কয়েকদিনের ভেতরে বেজোড় রাত্রগুলো কদর তালাশ করার জন্য নবী বলেছেন, কদরের এক রাতের ইবাদত 1000 মাস ইবাদতের থেকেও বেশি দামি। অতএব আল্লাহর কাছে দোয়া করেন, তওবা করেন, আয় আল্লাহ আর নামাজ ছাড়বো না, রোজা ভাঙবো না, তাকওয়া অর্জন যেভাবে হয় ওইভাবে রোজার হক আদায় করব, নামাজ পড়ব, পরিবারটাকে ওইভাবে সাজাবো। ইফতারির সময় দোয়া কবুল, তাহাজ্জুদের সময় বিশেষ সময় দোয়া কবুল। আমি দোয়া করতে ভুলবো না। আল্লাহ তাকওয়াওয়ালা রোজাদার হিসাবে আমাদের কবুল করেন, আমিন। এখনো সময় আছে রমাজানুল মুবারক, আগামী রমাজান পাবেন কিনা জানা আছে? অতএব এখন থেকেই তওবা করেন। যে কয়টা দিন আছে একটা রোজা ভাঙবো না, তারাবি ছাড়বো না, পরিপূর্ণ 20 রাকাত তারাবি করবো ইনশা। রমাজানে নফলের দাম কম না বেশি? তা আপনি নফল ছাড়বেন কেন? বেশি বেশি পড়েন, তাহাজ্জুদ পড়েন, ভোর রাত্রে সাহারি খাওয়ার আগে 2 রাকাত পড়ে সাহারি খান। আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ রমাজানে রোজাদারের দোয়া কবুল হয়, তাহাজ্জুদের দোয়া কবুল হয়, ব্যবসায় বরকত বাড়ায় দাও, সন্তানগুলো আদর্শওয়ালা বানাও, পরিবারে শান্তি দাও, সম্মানের জিন্দেগি দান করো। টাকা আছে, বাড়ি আছে, সম্মান নাই, এই জিন্দেগির কোনো দাম নাই। সম্মানের জিন্দেগি দাও, আর একটা রোজা ছাড়বো না, ঘরের যত সদস্য কাউকে রোজা ভাঙতে দিব না, নামাজ বন্ধ করব না, তাহাজ্জুদ ছাড়ব না, তেলাওয়াত বাড়ায় দিব, আল্লাহর কোরআন পড়ব। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে পেছনের যত গুনাহ করিয়াই ফেললেন, রোজা রাখতে পারেন নাই, তারাবি পড়তে পারেন নাই, তেলাওয়াত করতে পারেন নাই, সন্তানগুলোকে লাইনে নিতে পারেন নাই, আল্লাহর কাছে আজকে থেকে দোয়া করবেন। এই কয়েকদিনের ভেতরে বেজোড় রাত্রগুলো কদর তালাশ করার জন্য নবী বলেছেন, কদরের এক রাতের ইবাদত 1000 মাস ইবাদতের থেকেও বেশি দামি। অতএব আল্লাহর কাছে দোয়া করেন, তওবা করেন, আয় আল্লাহ আর নামাজ ছাড়বো না, রোজা ভাঙবো না, তাকওয়া অর্জন যেভাবে হয় ওইভাবে রোজার হক আদায় করব, নামাজ পড়ব, পরিবারটাকে ওইভাবে সাজাবো। ইফতারির সময় দোয়া কবুল, তাহাজ্জুদের সময় বিশেষ সময় দোয়া কবুল। আমি দোয়া করতে ভুলবো না। আল্লাহ তাকওয়াওয়ালা রোজাদার হিসাবে আমাদের কবুল করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা।
ও দয়ার মালিক, রমাজানুল মুবারক বরকতের মাস, নাজাতের মাস। আয় আল্লাহ, রমাজানের শেষের দিক আমরা গুনার বোঝা নিয়ে হাত তুলেছি, হক আদায় করে রোজা রাখতে মনে হয় পারি নাই। মেহেরবানি করে আমাদের জীবনের সব গুনাহ মাফ করে দেন। আয় আল্লাহ, আমাদের ইফতারি, সাহারি, তেলাওয়াত, তারাবি কবুল করে নেন। সামনের অল্প দিনের মধ্যেই আমরা তওবার দরজায় ফিরে যাওয়ার তৌফিক দান করেন। আয় আল্লাহ, রোজার মাধ্যমে তাকওয়া অর্জন করার তৌফিক দান করেন। মা বোনদের আবেদা বানায় দেন, সন্তানগুলো নেককার বানায় দেন। আয় আল্লাহ, রমাজানের রোজার বরকতে সারা দুনিয়াতে শান্তি দান করেন। ইসরায়েলের জালেম থেকে মাজলুম মুসলমানদের হেফাজত করেন। ফিলিস্তিনের উপরে রহমতের চাদর বিছায় দেন। আয় আল্লাহ, আমাদের ঈমান আমলের শক্তি বাড়ায় দেন। সকলের কামাই রুজি ব্যবসায় হালাল ভাবে বরকত বাড়ায় দেন। মা বোনদের কবুল করে নেন, সন্তানগুলো নেককার বানায় দেন। আমার কলিজার যুবক ছাত্র যারা, সবাইকে দ্বীনের খাদেম বানায় দেন। মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন। লেখাপড়া পরীক্ষার্থী যারা কামিয়াবি দান করেন। মাদ্রাসা মসজিদ কবুল করে নেন। অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান নবীজির আদর্শে কবুল করে নেন। সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন। প্রবাসী যারা সবাইকে হেফাজত করেন। আয় আল্লাহ, ইলম হিলিম হিকমত আমলে বরকত বাড়ায় দেন। আয় আল্লাহ, নবীজির সুন্নাতওয়ালা জিন্দেগি দান করেন। রিয়া হাসাদ কিবির দূর করে ইখলাস দান করেন। ওলামা তোলাবা উম্মতের অন্তরে মোহাব্বত বাড়ায় দেন। ইজ্জতওয়ালা জিন্দেগি দান করেন। আয় আল্লাহ, চলার পথে ইজ্জতের সাথে হেফাজত করেন। আয় আল্লাহ, ঘরে ঘরে শান্তির ব্যবস্থা করে দেন। সন্তানগুলো নেককার বানায় দেন। আমাদের জান, আমাদের মাল, আমাদের আহাল পরিবার হেফাজতের ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, এই বরকতের মাস, যার মা নাই বাবাও নাই, অন্ধকার কবর থেকে দোয়া চায়, রমাজানে কবরের সমস্ত আযাবগুলো বন্ধ। সন্তানের কাছে, আত্মীয় স্বজনের কাছে দোয়া চায়, ও সন্তান, রমাজানের পরে আবার আযাব শুরু হয়ে যাবে। ও আল্লাহ, জানি রে ময়দানে কারাইয়াতি, কে যেন মা বলিয়া ডাক দিতে পারে না, বাবা বলে ডাক দিতে পারে না। ও সন্তানেরা, চোখের পানি ঝারিয়া দোয়া করো, ওই মা বাবার চোখের পানি আর দোয়া ছাড়া আলেম হইতে পারি নাই। ওই মা বাবার চোখের পানি আর দোয়া ছাড়া ভালো জীবন পাই নাই। ওই মা বাবার চোখের পানি আর দোয়ার কারণে আজকে তুমি আমি টাকার মালিক, বাড়ি গাড়ির মালিক। ওই মা বাবার চোখের পানি আর দোয়ার কারণে তুমি সম্মানের চেয়ারের মালিক। আজকে ওই মা বাবারে ফালাইয়া কেমনে আরামে খাও? ওই মা বাবার চেহারাটাও কি মনে পড়ে না? ও পর্দার আড়ালের আম্মা জানেরা, আপনারাও তো আজকে মা হয়ে গেলেন। ওই মায়ের কত মর্যাদা, সন্তানের প্রতি কেমন মোহাব্বত আপনি বুঝেন। আজকে যতই দুনিয়ার মরণ তামাশায় পড়িয়া যত আনন্দ করেন, আপনার মায়ের মতো একদিন সাদা কাফনের প্যাকেট হয়ে বিদায় হতে হবে। সন্তানেরা আম্মু আম্মু বলে ডাকবে, আর জবানে কোনো আওয়াজ হবে না। ওই মা বাবা যার নাই, দোয়া করেন, চোখের পানি ছেড়ে কাঁদেন, আল্লাহ যেন রমাজানের বরকতে আজীবনের জন্য কবরের আযাব মাফ করিয়া দেন। ও আল্লাহ, সবার কবর জান্নাত বানায় দেন। ও আল্লাহ, যারা বেঁচে আছেন হায়াত বাড়ায় দেন। আয় আল্লাহ, ঈদের দিন কত সন্তানেরা মা বাবা নিয়ে কত আনন্দ করবে। আয় আল্লাহ, যার মা বাবা নাই সব দিকেই তার ভরপুর, কিন্তু একটা জায়গায় শুধু নিঃশ্বাস ফেলে আফসোস করবে, আমার মা কোথায়, বাবাই কোথায়। ও সন্তানেরা, ওই মা বাবার জন্য কলিজা ভরে দোয়া করো, গরিবের দান সৎকা করো, আর দোয়া নাও, মা বাবা বড় খুশি হয়ে যাবে। ও আল্লাহ, সবাইকে আপনি কবুল করিয়া নেন। যারা বেঁচে আছেন হায়াত বাড়ায়া দেন। অনেকেই অসুস্থ, কুদরতের দ্বারা সুস্থতার নেয়ামত বাড়ায়া দেন। আয় আল্লাহ, মেহেরবানি করে আপনি কুদরতের দ্বারা সুস্থ বানায় দেন। সন্তানগুলোকে আপনি আদর্শবান বানায় দেন, সুস্থতার নেয়ামত দান করেন। আয় আল্লাহ, দীর্ঘ নেক হায়াত দান করেন, মুখালেফের মুয়াফিক বানায় দেন, জাহেরি বাতিনি দুশমন থেকে হেফাজত করেন। আয় আল্লাহ তাআলা, দিলের নেক আশাগুলো পূরণ করে দেন। আয় আল্লাহ, মেহেরবানি করে দিনের দায়ী হিসাবে কবুল করে নেন।
আদবওয়ালা বিনয়ী জিন্দেগি দান করেন। রমাজানের বরকতে আমাদের সকলের দিলের নেক আশা পূরণ করে দেন। আয় আল্লাহ, রোজার বরকতে আমাদের জীবনকে সফলতার জন্য কবুল করে নেন। আয় আল্লাহ, নবীজির মোহাব্বতে আমাদের দোয়া কবুল করে নেন। নবীজির রওজা মোবারকে গিয়া সালাম দেওয়ার তৌফিক দান করেন। বাইতুল্লাহর গিলাফ ধরে লাব্বাইক বলার তৌফিক দান করেন। নবীজির মোহাব্বতে আমাদের দোয়া কবুল করে নেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা।